এই পালাইছে, ধর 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 সব। তোর নাম কি ছোটু?
মনোজিৎ।
মনোজিৎ। আর তোর নাম? তোর নাম? হ্যাঁ, সকালে কি খেয়েছিস?
পুষ্পা।
সকালে কি খেয়েছিস বল, তাড়াতাড়ি বল। সকালে কি খেয়েছিস বল? কথা বলতে পারিস না? ওরে কথা বলতে পারিস না? ওরে ওরে কথা বলতে পারিস না? ওরে ওরে। আর তুই কথা বলতে পারিস?
হ্যাঁ।
আর তোর নাম কি?
অমিত।
সুমিত।
অমিত অমিত।
লেখাপড়া অমিত, লেখাপড়া করেছিস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছিস?
থ্রি।
থ্রিতে। বাহ, তোর বাবার নাম কি?
জপেন।
বাহ, তোর চুলগুলা কত সুন্দর রে, স্টাইল। বাহ, তেরে নাম। বাহ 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 বাহ, স্টাইল। দেখি তেরে নাম চেহারাটা, হম খুব সুন্দর। এইদিকে তুই তুই আয়, তুই দেখি দেখি তোর তোর চেহারা দেখি। বাহ, হিরো আমির খান, আমির খান। তোর নাম কি বলতো?
মনোজিৎ।
মনোজিৎ। কি তোর নাম?
মনোজিৎ সরকার।
মনোজিৎ সরকার। বাহ, খুব আমির খানের মতো চেহারা তো। টুপিটা দেখি। বাহ, টুপি তো খুব সুন্দর রে। ও ও খুব ভালো লাগছে তো দেখতে। বাহ, হিরো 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 হিরো। বাহ, চেহারাটা দেখি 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 দেখি। বাহ, লেখাপড়া করছিস? কোন ক্লাসে?
বড়।
বড় ওয়ানে পড়ছিস? বাহ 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 বাহ। এটা কি বাজাচ্ছিস তুই? এদিকে তুই দেখি দেখি। Hero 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 Salman Khan, Salman Khan. এটা এটা সালমান খান। বাহ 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 বাহ, সালমান খান। বাহ, সালমান খান। বাহ বাহ, সালমান খান। আর এটা এটাকে ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ। বাহ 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 বাহ। তুই লেখাপড়া করছিস?
হ্যাঁ।
ক্যাটরিনা কাইফ লেখাপড়া করছিস? কোন ক্লাসে?
টু।
তুই? বাহ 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 বাহ। আর তুই? তুই জুহি চাওলা? বাহ রে, জুহি চাওলা।
না।
কি কি হয় তুই? ঠিক আছে, থাকতে হবে।
বলতে হুনি।
হ্যাঁ তোরা, হ্যাঁ ঠিক আছে, খেলাধুলা কর তোরা। ডান্স করতে ওখানে একটা দেখা তো, ডান্স সবাই মিলে একটা ডান্স করতো, সবাই মিলে। লে একটা গান বলতে হবে, সবাই মিলে গান বল, শুরু কর। চল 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 চল, বল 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 না রে, একটা গান বল না রে। এই ধর ধর ধর, এই ধর ধর ধর, এই ধর ধর ধর, এই সব টাকা ধর, এই সব টাকা ধর, এই সব টাকা ধর, এই সব টাকা লুকাইছে, এই লুকাই, এই লুকাই গেল, এই পালাইছে, এই পালাইছে, এই আমির খানের কাছে পালাইছে, এই লুকাই গেল, এই লুকাই গেল, এই কোথায় লুকাইছে, এই কোথায় লুকাইছে, এই তুই কোথায় লুকাইছে, এই তুই কোথায় যাবি, এই লুকাইছে, এই লুকাইছে, এই পালাইছে, এই পালাই গেল রে, এই সবাই পালাই গেল, এই পালিয়ে গেল রে, এই পালিয়ে গেল, এই পালিয়ে গেল সবাই রে, এই পালাইছে, এই পালাইছে, এই পালাইছে, পালাইছে, এই পালাইছে, এই যে পালাইছে, এই যে পালাইছে, এই পালাইছে, এই পালাইছে, ধর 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 সব ধর ধরে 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 ধর ধর ধর।